আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে কাবাবের পেস্ট্রি রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে কাবাব দিয়ে এই পেস্ট্রি রোলটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। কাবাব দিয়ে পেস্ট্রি বানানোর জন্য আমি এখানে 4 পিস নিয়েছি কাবাব, আর এখানে পেস্ট্রি বানানোর জন্য আমি এখানে 4 পিস কাবাব নিয়েছি, একটা ডিম ফেটে রেখে দিয়েছি, আর এখানে আছে pastry sheet. ডিপ ফ্রিজ থেকে প্রথমে পেস্ট্রিগুলো বের করে নেবেন, তারপর পেস্ট্রির সাইজেই আপনারা এগুলো কেটে নেবেন দুভাগ করে। কাবাবটা পেস্ট্রি শিটটাও দুভাগ করে কেটে নিচ্ছি। তারপরটা উপরে কাবাবটা রেখে এরকম ফোল্ড করে নেব। প্রথমে একটা দেখে দিচ্ছিলাম দুভাগ করে, এখন এটাকে দুভাগ করব না, পুরোটার মধ্যে এটা পেঁচিয়ে নেব। আর আপনারা যদি সবথেকে পেস্ট্রির বড় শিটটা কিনে আনেন তখন এটাকে আগে কাবাবের সাইজ অনুযায়ী কেটে নেবেন, তারপর এটাকে একদম রোল করে বানিয়ে নেবেন। তারপর অবশিষ্ট যেগুলো আছে সেটা আমি কেটে নিচ্ছি। এই তো অনেকগুলোই বানিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে নিলে এটা রোলের মতো হয়ে যাবে। তো আমি এগুলোর উপরে একটু কেটে নিচ্ছি।
এটা এরকম ছুরির সাহায্যে কেটে একটা ট্রের মধ্যে রেখে দিচ্ছি, যেটা আমি ওভেনে প্রতিটার উপরে আমি সেমভাবে কেটে নিচ্ছি। সবগুলো পেস্ট্রির উপর এখন আমি ডিমটা ব্রাশ করে নিচ্ছি, আর আপনারা চাইলে বাটারটাও মেল্ট করে দিতে পারবেন। এতে পেস্ট্রির উপরে খুব সুন্দর একটা কালার আসবে। অনেকগুলোর উপরে একটু সাদা তেলটা ছিটিয়ে দিচ্ছি। পেস্ট্রিগুলো রেডি হয়ে গেছে। এখন ওভেনের ভিতর এগুলো রেখে দেবো। ওভেনের ভিতর ট্রেটা রেখে দিচ্ছি। আসলাম 30 মিনিট পর ওভেন থেকে পেস্ট্রিগুলো বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হয়েছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ওভেন থেকে বের করে টেবিলের উপরে ট্রেটা রেখে দিয়েছি। এখন একটা করে প্লেটের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। খুবই ক্রিপসি হয়েছে দুপাশটা। প্লেটের উপরে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুব সুন্দরভাবে পেস্ট্রিগুলো হয়েছে। খুবই মজাদার, বাচ্চাদের পছন্দের একটা পেস্ট্রি যেটা কাবাব দিয়ে বানানো হয়, সেটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই সুন্দর উপরে ব্রাউন কালার হয়েছে এবং সাদা তিলটাও দেখা যাচ্ছে। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে চিকেন পেস্ট্রির আরেকটা রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। একটা পেস্ট্রি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুবই সুন্দর দুপাশটা হয়েছে, ভিতরে এই দেখুন কাবাবটা দেখা যাচ্ছে এবং খুবই ক্রিপসি হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।